হয়ে গেছে আমাদের কাবাব, সঙ্গে আছে এটাকে তো আলুর দম বলে না, আলুর দম, সেই ফ্লেভারে খাবো আমরা। আপনারা খেতে চাইলে মিরপুর চলে আসতে পারেন। আজকে গরিবের কাবাব খাবো, চলেন গরিবের কাবাব ঘরে যাই।
नहीं नहीं, हम किनारे से लिया, उसके बाद ये मोटा बल ढुका था उसमें। कल भी पाया और आज भी दो पाया।
কি ভাই মশলা
যদি নিচে নামে তালা লাগায় নিচে নামো, নামে সামনের দিকে আসো, হাইটে যাচ্ছে।
ছোট করে কেটে
এক জায়গায় দুইটা, এক জায়গায় তিনটা।
তিনটা করে ছয়টা চিকেন
না না, আলু আলু
আলু ওই দুইটাই,
দুইটাই আলু, আর আলু দিয়ে নাই, দুইটাই আলু। হ্যাঁ হুম,
এই দুটা ঝালটক ঝালটক
ঝাল টক তো দিবেনই।
ওটা হইলে এটা দিয়ে, হ্যাঁ এটা হয়ে গেছে। হ্যাঁ এটা পার্সেল দিয়ে দেন।
সব সব না, সব না, সব
এটা দুইটা প্লেটে দেন।
এটা হয়েছে পার্সেল হবে না খাবেন?
পার্সেল হইব না, সব না, সব না। ওনার শুধু দুটো পাতলা একটা মুরগি আছে ওনার,
এটা পার্সেল দিয়ে দেন। ও দুটো পাতলা, আর এগুলা কার?
একটা মুরগি।
এই মোটা মোটগুলো? ও আচ্ছা, আপনার কি ছেলে? একটা মুরগি আর দুটো চিকন বল। ও আচ্ছা,
ছড়া
ছয়টা তো হয় নাই, আর একটু হবে।
এগুলো মোটা হয়ে গেছে। হ্যাঁ মোটা খিরি।
হ্যাঁ হ্যাঁ, খিরি।
বন্ধুরা, এটা হলো আলু, শুধু আলু দিয়ে এই যে টক দিয়ে বানানো এবং খুবই সুন্দর। এটা আমি খুব ছোটবেলা থেকে খাওয়া করি, ওখানে আসতাম 11:30-তে, আমরা কালশিতে আসলে খাওয়া হতো। জাকির ভাই চলে আসেন, প্লেট নেন। জাকির ভাই, এই যে হয়ে গেছে আমাদের কাবাব, সঙ্গে আছে এটাকে তো আলুর দম বলে না, আলুর দম, সেই ফ্লেভারে খাবো আমরা। আপনারা খেতে চাইলে মিরপুর চলে আসতে পারেন। এই যে এটি হলো শিক কাবাব, এটা হলো বটার কাবাব। এই যে আলুটা খাচ্ছি, এই আলুটা আমি সঙ্গে ছোটবেলা থেকে খাই, প্রায় 20-25 বছর আগে থেকে আমি এটা খাই। তা আমি ক্যাম্পে আসলে কিংবা মিরপুরে আসলে আমি এটা খাই।
10 টাকা করে, এটা খিরি 20 টাকা করে, এটা মোটা বল 30 টাকা করে, এটা চিকেন 30 টাকা করে, আলু আছে 10 টাকা করে।
চিকেন আছে হলো আপনার 30 টাকা, সঙ্গে আলুর দম পাবেন। আলু পার পিস কত? 5 টাকা করে আলু। আপনি যে কটা আলু খেতে পারেন। আপনি যদি এটা মিরপুরে আসেন, জায়গার নাম কি বলো মুরব্বী? মিরপুর 12 সি ব্লকে চলে আসলে আঙ্কেলের দোকানে খেতে পারবেন।